জীবনটা বড়ই উপন্যাস গায়েস, মানে খুবই ভয়াবহ অবস্থার ভিতরে চলতেছে, খুবই অবস্থা ভয়াবহ। এটা কে ভাই? রিয়ার জামাই। এই জামাই আসলে কোথায়? ও বাবা, আবার সিএস লিখে অ্যাডও দেয়। চলেন আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস, আমরা কিন্তু দীর্ঘ অপেক্ষার পর প্লেনে চলে এসেছি। আমরা এখন কোথায় যাব বলেন তো গাইস? আমরা এখন যাব ক্লক টাওয়ার পার হয়ে হাঙ্গারের দিকে। তো চলেন আমরা হাঙ্গারে যাই, কারণ আমাদের ওই টিপস অ্যান্ড ট্রিকটা লুকিয়ে আছে হাঙ্গারে। যদি আমরা হাঙ্গারে যাই তাহলে কিন্তু আমরা ম্যাচ থেকে ব্যাক না দিয়েও আমরা লবিতে যেতে পারবো। তো চলেন লবিতে যাওয়া শেখাই আপনাদের। ও বাবা কি সাংঘাতিক। তো গাইস, আমরা নেমে কিন্তু পেয়ে গেছি দুই বিসি। আমরা দুই বিসিতে কি করবো ভাই? সো গাইস, আমাদের সামনে কিন্তু একটা ভয়াবহ এনিমি রয়েছে, তো এনিমিটাকে আমাদের মারতে হবে, তাহলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো কীভাবে আমরা লবিতে যাব। আমরা কিন্তু খুবই বড় প্লেয়ার এবং খুবই সাংঘাতিক প্লেয়ার গাইস। সো গাইস, আমরা কিন্তু আরেকটা নিয়ে হয়ে এলে তো কি।
هاكر هاكر.
গাইস, আমরা কি সাংঘাতিক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সোজা হেডশট, মানে আমরা স্ট্রেট হেডশট দিয়ে দিয়েছি এনিমিকে, একটা সেকেন্ডও সময় নিইনি আমরা। সো গাইস, আমাদেরকে লাগবে আবার জিম এফ, এটা আবার কে ভাই? ওয়েট ভাই, আমাদের সামনে নেমে আসে। ও বাবা কি সাংঘাতিক এনিমি। সো গাইস, আপনারা দেখেছেন আমি কিন্তু হ্যাকার, হ্যাকার ইয়া জাবরা। তো চলেন এখন সময়টা চলে এসেছে, আপনাদেরকে দেখাতে চলেছি।
هاكر هاكر.
সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন ভিডিওটি। তো আল্লাহ হাফেজ সকলকে।